ইসহাক ভাইকে আমি ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
وأصحابه أجمعين. তৈয়্যবিয়া কে.এম. সুন্নিয়া মাদ্রাসার পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও অভিভাবক মা ও বোনেরা ও আমার শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। শত ব্যস্ততার মাঝেও আপনারা অভিভাবকরা এখানে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে ধন্য করেছেন। সবাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনীত বিধান বাস্তবায়ন করার জন্য আজকে এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত হয়েছে, সেই জন্য সবাই দরুদ সালাম পেশ করছি। আমি আজকে এখানে একজন অভিভাবক হিসেবে এখানে উপস্থিত হয়েছি। আপনারা যেভাবে অভিভাবক হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, আমিও সেভাবে অভিভাবক হিসেবে উপস্থিত হয়েছি। আপনারা আজকে এই বিদায় অনুষ্ঠানের মধ্যে এসে আমাদের মা ও বোনেরা, অভিভাবকবৃন্দরা যারা এখানে আসছেন, সবাই আজকে এই প্রোগ্রামকে ধন্য করেছেন, সেই জন্য সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী যারা আছেন, পরিচালক যারা আছেন, সবাই এরকম একটা অনুষ্ঠান করে এই ছাত্রছাত্রীদেরকে অনুপ্রেরণা যোগিয়ে এখানে বিদায় অনুষ্ঠানটা করতেছেন। সেই জন্য আমি সবাইকে, শিক্ষক মণ্ডলী এবং মাদ্রাসা পরিচালনা কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা সবাইকে একটা জিনিসে বলতে চাই, আপনারা এই মাদ্রাসা থেকে আজকে এই পরীক্ষার পরে এখান থেকে বিদায় নেবেন, অন্য অন্য মাদ্রাসায় স্কুলে গিয়ে আপনারা ভর্তি হবেন, ওইখানে গিয়ে যেন আপনারা এই মাদ্রাসার মানটা যেন রাখতে পারেন, সেই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আর আপনারা এখান থেকে যদি ভালো রেজাল্ট করেন, ভালোভাবে যদি এখান থেকে পড়ালেখা করে অন্য মাদ্রাসায় যেতে পারেন, তাহলে এই মাদ্রাসার মান সম্মানটা বৃদ্ধি পাবে। সেই জন্য আমি সবাইকে বলবো, আপনারা ভালোভাবে পড়ালেখা করবেন বা এখান থেকে পরীক্ষা পাশ করে অন্য মাদ্রাসায় গেলে আপনারা যে মান সম্মানটা পাবেন, এটা এই মাদ্রাসার একটা নাম থাকবে। সেই জন্য আমি এই কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলা।
আর যারা অভিভাবকরা আসছেন এখানে এই মাদ্রাসার এই বিদায় অনুষ্ঠানের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যেন আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে মাদ্রাসা ঠিকভাবে পরীক্ষা দিতে পারে, ভালোভাবে পড়ালেখা করে, এই মাদ্রাসা থেকে গেছে অন্য স্কুলে মাদ্রাসায় ভর্তি হবে, এই মানটা রাখতে যেন পারে, আপনারা এটা সুদৃষ্টিতে দিবেন। আমি শিক্ষক মণ্ডলীদের উদ্দেশ্যে দুই একটা কথা বলতে চাই। আপনারা এই মাদ্রাসা থেকে আজকে বিদায় অনুষ্ঠানের মধ্যে দিয়ে যারা এখান থেকে বিদায় হবেন, তাদেরকে অন্য প্রতিষ্ঠানে যেন গেলে আপনাদের সহযোগিতা যেন তাদের জন্য ধারাবাহিকতা থাকে, এবং যারা এখানে আগামীতেও এখান থেকে বিদায় নিবে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে আপনারা এই জিনিসগুলো সুদৃষ্টিতে দেখবেন। আমি বিশেষ আর কিছু বলবো না। এখানে আমি এই সংক্ষিপ্ত আলোচনাটা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঁরা আজিয়া প্রায় 4 বছর শেষ অইয়ে। আঁরা মাদ্রাসার শুরুতে আঁরার নাতি নাইত্তান অল, আঁরার ফোয়াছা অল, আঁরার মা বইন অলে এবং আঁরার এলাকাবাসী অলে এই মাদ্রাসার মাঝে দিয়ে, এই মাদ্রাসা দিয়ে দে এইভাবে আল্লাহ দিলে আজিয়া আঁর নাতি তারা প্রায় ক্লাস 5-অত্তুন বিদায় নিবার লাই তৈয়ার অইয়ে। আর যারা ভবিষ্যতে ক্লাস 2, 3, 5, 4 আছন, এরাও বেক্কুনে আল্লাহ দিলে সুন্দরভাবে লেখাপড়া গরিবেন, অভিভাবক অলে ভালা গরি দেখিবেন। এহন অইতে ভর্তি গরন শুরু অইয়ে, অনরা আরো কেউ থাকিলে ছেলে মেয়েরা বেক্কুনে ভর্তি গরাইবাল্লাই চেষ্টা গইজ্জন। আঁরা আজিয়া এতদিন ধরিয়েরে আঁর মাদ্রাসার মাঝে সুফল ফাইদি, আঁর এই মাদ্রাসার মাঝে লেখাপড়া গরিয়েরে আঁর নাতি অলে আর কিছু ন জানতো দে ফোয়া অলে আল্লাহ দিলে বউত কিছু জানের এহন, ইংলিশর মাঝে বক্তব্য দের। অনরা ইন বেক্কুন আমার ইয়া গইজ্জন, এই বেক্কুন মাথা রাখিয়েরে অনরা এই মাদ্রাসারে উজ্জ্বল গরিবাল্লাই চেষ্টা গরিবেন। এই বলে আঁর বক্তব্য শেষ গরিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘাগড়াকুল তৈয়্যবিয়া কে.এ. মহিলা মাদ্রাসার ছাত্রছাত্রী, অভিভাবক এবং উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আঁই বেশি হতা হইতাম ন, দুইয়ান হতা হইয়ুম। উপযুক্ত শিক্ষায় শিক্ষিত অইবার লাই আঁই অনরারে আন্তরিকভাবে দোয়া গরির। অনরা যেত্তুন যাইবান গই, যেডে যাইবান যন, যে মাদ্রাসাত ভর্তি অন, কেউ তো অনে স্কুলত ভর্তি অইবার আশা আছে না? তই মাদ্রাসাত ভর্তি অইলে হডে অইবে? তই যেডে যঅ না কেন, লেহাফরা গরিবে দে, এডে যেইল্লা গইজ্জো, এইভাবে লেহাফরা গরিবে। তই আর যেডে ফন্না ফরিবা ফর, কিন্তু সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। হারাফ হনো ফোয়ার লয় মেলামেশা ন গরিবা। আর অভিভাবকবৃন্দর প্রতি আঁর অনুরোধ, আঁরার মাদ্রাসা ফোয়া ভর্তি অনুষ্ঠান আরম্ভ অইয়ে, অনরা ছেলে মেয়েরে বিশেষ গরি কে কে ন দৌড়াই, আঁরার মাদ্রাসাতে ফোয়ান ভর্তি গরি দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী তৈয়বিয়া কে.এ. সুন্নিয়া মহিলা মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র-ছাত্রীদের বিদায় উপলক্ষে অভিভাবক সমাবেশ ও দোয়া মাহফিলের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবক, অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলহাজ শফিউল আহমদ সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। 13 নম্বর ইসলামপুর ইউনিয়ন শাখার ইউপি সদস্য, সাবেক ইউপি সদস্য জনাব মোহাম্মদ আবুল বশর সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিশিষ্ট শিক্ষা অনুরাগী, সমাজসেবক ও রাজনৈতিকবিদ, এ এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইসহাক ভাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন। এ এলাকার কৃতি সন্তান, অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সম্পাদক ভাই মোহাম্মদ আবুল কাশেম সহ উপস্থিত আমার সকল শিক্ষক শিক্ষিকা ও আমার সামনে বসা শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ ও আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে আজকের যে পূর্ব দিকের সূর্য দেখার, আজকে এই অত্র প্রতিষ্ঠানে আসার বসার সুযোগটুকু করে দিয়েছেন, সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়াতে একবার জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম হাদিয়াতান পেশ করছি মহান মানবতার মুক্তির দূত আকায়ে মাওলা তাজদারে মদিনা দু জাহানের বাদশা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা নূরানি কদমে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই মাদ্রাসা যাদের নাম দিয়ে শুরু হয়েছে, আওলাদে রসুল হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, পাশাপাশি কুরবান আলী, আলহাজ মরহুম কুরবান আলী সাহেব, মরহুমা আবুজা খাতুনের কে স্মরণ করছি। বিশেষ করে এই এলাকার যারা আবালবৃদ্ধ আমাদের থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেলেন, সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের সাথে থেকে সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে বুদ্ধি দিয়ে, কথা দিয়ে, কাজে কারবারে, আর্থিক শারীরিক যেভাবে আমাদের পাশে ছিলেন বিপদের সময়, আমরা তাদেরকে আজকে স্মরণ করছি। বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে যারা আমাদের সেই ক্ষুদ্র বয়সের মধ্যে আপনাদেরকে যে আহ্বান করা হয়েছে, ওই আহ্বানে সাড়া দিয়ে আপনারা যে যথাসময়ে আপনাদের মূল্যবান কাজটুকু ঘরে রেখে আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ এবং পরিচালনা কমিটির পক্ষ থেকে, আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এমন একটা দিনে, এমন একটা সময়ে আমাদের 2021 সালের পদযাত্রা শুরু হয়েছিল, যে পদযাত্রা গুটি গুটি পায়ে হেঁটে আজকে পর্যন্ত 4টি বছর আমরা অতিবাহিত করেছি আপনাদের সেই আদরের সন্তান সন্ততিদেরকে নিয়ে। আমরা এই সময়ের মধ্যে যে 4টি বছর আমরা অতিবাহিত করেছি, আমরা অনেক সময় আপনাদের সন্তানদেরকে আদর করেছি, অনেক সময় আমরা বেতের আঘাত করেছি, শাসন করেছি, কারণ আপনাদের সে স্বপ্ন আমাদের হাতে দিয়েছেন। আমরা চাইব সে হাতে সে সন্তানদেরকে আপনাদের স্বপ্নকে পুরোপুরিভাবে বাস্তবায়ন করার জন্য এবং আপনাদের যে গোল, যে লক্ষ্য, যে টার্গেট, সে টার্গেট যেন আমরা সেই বাস্তবায়ন করতে পারি, সে লক্ষ্যে আমরা আজকে 4টি বছর আপনাদের সন্তান সন্ততিদেরকে নিয়ে আমরা লালন পালন করে যাচ্ছি। মনে রাখবেন, আপনার সন্তান, আপনি জানেন 4টি বছর আগে কীরকম ছিল, আপনার কোলে ছিল, হয়তো ভালো করে কথা বলতে পারতো না, হয়তোবা ভালো কিছু বলতে পারতো না, হয়তোবা কোনো কালামে পাক তেলাওয়াত করতে পারতো না। আমাদের সবচেয়ে স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে যাওয়ার মানে হচ্ছে যখন আমাদের সন্তান সন্ততির মুখ থেকে কালামে পাক তেলাওয়াত করতে শুনি, এবং যখন আমাদের মন ভরে যায়, যখন আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা, যারা মায়ের কোলে কথা বলতে পারতো না, তারা আজকে হাদিসে পাক, হাদিস শরীফ মুখ দিয়ে উচ্চারণ করছে এবং আপনাদের জন্য দোয়া করতেছে। এটাই হচ্ছে আমাদের আপনাদের স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে যাওয়া, অর্থাৎ মাদ্রাসায় দেওয়া, মাদ্রাসার মধ্যে লালন পালন করে আজকে পর্যন্ত আনার, এটাই হচ্ছে পিছনে যা কিছু আমরা সময় দিয়েছি, শ্রম দিয়েছি, আমরা যা কিছু করছি, সেটা আমাদের সে আর দুঃখটা, কষ্টটা থাকে না, যখন আমাদের সেই ছাত্রছাত্রীদের মুখ থেকে কালামে পাক এখন হাদিস শরীফ শুনি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, এই প্রতিষ্ঠানের, আপনাদেরকে বারবার এই কথাটা এলান করি, এই প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠানটা করার জন্য সহযোগিতা করেছেন, তারাই হচ্ছে মরহুম আলহাজ কুরবান আলীর পরিবার এবং এই এলাকার জনগণ, এই এলাকার যারা বসবাস করে তারা। আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই জন্য যে আপনারা এই জায়গাটা করে দিয়েছেন, আপনাদের অভিভাবক থেকে আমাদেরকে মাদ্রাসা করার জন্য, মাদ্রাসার আরও সুন্দর সুন্দর পরিবেশনা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। পাশাপাশি আপনাদেরকে বলবো, শুধু মাদ্রাসায় ছাত্রছাত্রীদেরকে দিলে হবে না, মাদ্রাসার দিয়ে দিলাম, ছাত্র মানুষের মতো মানুষ হয়ে গেল বা আলেম হবে কিংবা আপনার লক্ষ্যস্থানে পৌঁছে যাবে, এটা যদি ধারণা করে থাকেন, তাহলে একটা মারাত্মক ভুল ধারণা করলেন। আপনার ছেলেকে মাদ্রাসায় দেওয়ার পাশাপাশি মাদ্রাসার কাজ মাদ্রাসায় করবে, ঘরের যে দায়িত্ব ছাত্রের প্রতি, সন্তানের প্রতি, সন্ততির প্রতি যে দায়িত্ব, যে কেয়ারিং, যে আপনার সতর্কতা, যে আপনার পর্যবেক্ষণ, সেটা আপনাকে অবশ্যই যথাসময়ে আপনাকে পর্যবেক্ষণ কাজটা চালিয়ে যেতে হবে। তবে তো আমি আপনার যে কষ্ট, সে কষ্টটুকু তখনই বাস্তব হবে যখন আমরা একজন ছাত্রকে মানুষের মতো মানুষ গড়ে এই দেশের, দশের, সমাজের মা বাবার মুখ উজ্জ্বল করে আমরা যখন একজন ছাত্রকে আদর্শিক আদব আখলাক হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো, তখনই আমি আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদেরকে, ছাত্রছাত্রীদেরকে এমনভাবে পরিচর্যা করতে হবে, যেমন আপনি একটি বৃক্ষ যদি আপনি রোপণ করেন, ওই বৃক্ষকে যদি আপনি রোপণ করার পরে যদি আপনি চলে আসেন, যদি কোনো সেচ না দেন, যদি পানি না দেন, যদি আপনি পরিচর্যা না করেন, ঠিক গাছটি যেমনই দিয়েছেন, রোপণ করেছেন, তেমনই থেকে যাবে, নয়তোবা হয়তো মৃত্যুবরণও করতে পারে। ঠিক তেমনই আপনার সন্তানকে আপনি মাদ্রাসা দিয়েছেন, পড়ালেখা করছে কিনা, সন্ধ্যায় বসছে কিনা, লেখা বাড়ির হোমওয়ার্ক করছে কিনা, পড়ার আদায় করছে কিনা, প্রাইভেট টিচারে পড়া দিচ্ছে কিনা, কিংবা প্রাইভেট টিচার পড়া নিচ্ছেন কিনা, মাদ্রাসার বাড়ির কাজ আদায় হচ্ছে কিনা, সব কিছু আপনাকে দেখতে হবে। আপনি যদি দেখেন, তাহলে আপনি একজন সফল মা হিসাবে আপনাকে পরিচয় কিংবা আপনি পরিচয় দিতে পারবেন।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসার ইউনিফর্ম আছে। আমাদের মাদ্রাসার ইউনিফর্ম, অনেকে ইউনিফর্মটা আপনারা এখনও আপনারা কার্যকর করেন নাই। আমরা বলেছি বারবার, আপনারা ইউনিফর্মটা, হিজাবটা আপনারা যত্ন সহকারে রাখবেন। আমাদেরকে, আপনাদেরকে, আপনাদের সন্তানদেরকে সুন্দর করে রাখার জন্য আমরা হিজাবের ব্যবস্থা করে দিয়েছি, একটা আইডি কার্ডের ব্যবস্থা করেছি। আর ওই আইডি কার্ডের সবচেয়ে সফলতা হচ্ছে আমাদের দুইজন ছাত্র হারিয়ে গেছে, ওই ছাত্রদেরকে পরিচয় বলতে পারতেছে না, দুইজনে আইডি কার্ড থেকে আমাদেরকে ফোন দিয়েছে। তাহলে আমরা চেষ্টা করছি আপনাদের সন্তানদেরকে পরিচ্ছন্নভাবে রাখার জন্য, আপনারাও চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই আজকে আমাদের ছাত্র যারা বিদায় হচ্ছে, বিদায় বড় কষ্টের হয়, তবে আমি কষ্টের বলবো না, আমি তাদের কাছে অনুরোধ রাখবো, যারা আমাদের প্রথম সন্তান, আমি ছাত্র কম বলি, আমি তাদেরকে সবসময় বলি তোমরা আমার প্রথম সন্তান। প্রথম সন্তানের প্রতি মা বাবার যে কদর থাকে, যে সম্মানটা থাকে, প্রথম সন্তানের প্রতি যে ভালোবাসাটা থাকে, সেটা আর সন্তান তো সবাই সন্তান, কিন্তু বড় আর ছোটোর প্রতি বেশি একটু আদর কদর বেশি থাকে। তো এই যারা আজকে প্রথম পঞ্চম শ্রেণী থেকেই প্রথম ব্যাচ, প্রথম পর্ব আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, তারা আমার সন্তান। আমি তাদেরকে শুধু পড়াই নাই, আমি তাদেরকে আদবের শিক্ষাও দিয়েছি। মা বাবার সাথে কিভাবে কথা বলবে, বা চাচা চাচির সাথে কিভাবে কথা বলবে, পাড়া প্রতিবেশীদের সাথে কিভাবে কথা বলবে, আদব আখলাকের শিক্ষা দিয়েছি, রসুলের আদর্শ শিক্ষা দিয়েছি, উসওয়াতুল হাসানা শিক্ষা দিয়েছি। আমি এই শিক্ষা পড়ালেখার পাশাপাশি এই শিক্ষাটাও দিয়েছি। আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদেরকে আমরা বিদায় দিচ্ছি না, তোমাদেরকে আমরা গাউসে পাকের মতো মা বাবার সে মায়াটুকু ত্যাগ করে জিলান শহরে পাঠাচ্ছি, যেন গাউসে পাক হয়ে ফিরে আসতে পারো, যেন মা বাবার সে সম্মান রক্ষা করতে পারো, যেন সে মা বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে পারো, যেন তোমরা মানুষের মতো মানুষ হয়ে, মানুষের মতো মানুষ হয়ে, একজন যোগ্য আলেম হয়ে, হক্কানি রব্বানি আলেম হয়ে দেশে ও সমাজের ইসলামের আলো ছড়িয়ে দিতে পারো, সেটার জন্য তোমাদেরকে বিদায় দিচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে যারা আজকে আমাদের কাছ থেকে বিদায় নিবে, আমার অনেক কষ্ট হয় তাদেরকে বিদায় দিতে। কারণ আমার যখন এখানে আমার শিক্ষকরা যখন কেউ ছিল না, তখন শুধুমাত্র আমরা দুইজন টিচারই ছিলাম। আমরা তাদেরকে অনেক মারধর করেছি, অনেক বকা দিয়েছি, অনেক সময় অনেক আঘাত করেছি, অনেক কাজে কারবারে আঘাত করেছি। আমরা সেগুলো আমাদের শিক্ষকের জন্য করি নাই, আমাদের স্বার্থের জন্য করি নাই, আমাদের আমাদের একটা লক্ষ্য আছে যে আমাদের প্রথম সন্তানরা হবে এই দেশের 10-এর সেরা ছাত্র এবং এই এলাকার সেরা ছাত্র হিসাবে গড়ে উঠবে। সেটা আমাদের লক্ষ্য ছিল বলেই আমরা তোমাদেরকে শাসন করেছি। আমাদের প্রত্যাশা থাকবে, তোমরা আজকে মাদ্রাসা থেকে বিদায় নেওয়ার পরে তোমাদেরকে আমরা কিছুই দিতে পারতেছি না, তোমাদেরকে শুধু আদর্শের বাণীটুকু শোনাতে পারি। তোমরা এখান থেকে গিয়ে মাদ্রাসায়, যে মাদ্রাসায় ভর্তি হবে, ওই মাদ্রাসায় তোমরা এমনভাবে তোমাদের চালচলন, চারিত্রিক বৈশিষ্ট্য, আখলাক, আদব, এগুলা দিয়ে তোমরা তাদের মন জয় করবে। তোমাদের লেখাপড়া দিয়ে তোমরা তাদের মন জয় করবে। তোমাদের মতো ছাত্রদের কারণে যদি মাদ্রাসার নাম হয়, তাহলে আমরা তখনই সার্থক হব। তখন এই জন্য একটা প্রবাদ বাক্য আছে যে, বৃক্ষ তোমার পরিচয় কি? ফলে পরিচয়। যে আমরা বৃক্ষ আছি, তোমাদের দ্বারা আমাদের মাদ্রাসা আরেকটু অ্যাডভান্স হবে, আরেকটু এগিয়ে যাবে, আরেকটু সামনের দিকে অগ্রসর হবে, আরেকটু পরিচিতি লাভ করবে। শুধু ঘাগড়াকুল নয়, বিশ্বজুড়ে আমাদের প্রতিষ্ঠানটা ছড়িয়ে ছিটিয়ে পড়বে। তো এই প্রত্যাশাটুকু তোমাদের মাঝে রাখি। তোমরা পড়ালেখায় অমনোযোগী হবে না। আমাদের আজকের প্রধান অতিথি উনি বলেছিলেন, কোনো দুষ্ট লোকের, কোনো অসৎ ছাত্রদের সাথে তোমরা পাল্লায় পড়বা না। তোমরা যে উদ্দেশ্য গিয়েছো, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করবে। আলহামদুলিল্লাহ, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এখন যদি আমি এখনই আপনারা যদি জিজ্ঞাসা করতেন, এখানে আরেকজন যদি আলেম থাকতো, আমি বলতে পারতাম যে আমাদের সামনের ব্যাচের ছাত্ররা যারা পঞ্চম শ্রেণী থেকে বিদায় নিচ্ছে, আমাদের ছাত্রদের মিজান মুনসাহেব আলহামদুলিল্লাহ যেখান থেকে নেবেন সেখান থেকে ইনশাল্লাহ তারা বলতে পারবে। বিশেষ করে আরবি গ্রামার, এই আরবি গ্রামারের মধ্যে আমি দেখেছি, আমি রানীহাট ফাজিল মাদ্রাসায় পড়াইছি, আমি দেখেছি, আমি কোনো মাদ্রাসাকে ছোটো করছি না, তবে আমি তুলনা করতেছি, আমি খুশি হয়ে তুলনা করতেছি। তাদেরকে আমি যা এই তাদের এই আরবি দ্বিতীয়র মধ্যে যা আছে সব কিছু, এই মাজি মুজারা হতে নিয়ে তো যতগুলো আছে বাব সহ 65টা বাব, সবগুলো বাব আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদের মুখস্থ হয়েছে। তো আমি আশা রাখতে পারি তোমাদের মাধ্যমে আমাদের মাদ্রাসার সফলতা আসবে। এবং পাশাপাশি আমি তোমাদেরকে দোয়া করি, সব সময় দোয়া করি, তোমরা যেন মানুষের মতো মানুষ হও। আমাদের সকল শিক্ষক তোমাদের জন্য, শিক্ষক শিক্ষিকা তোমাদের জন্য দোয়া করতেছে, তোমরা তাদের জন্য দোয়া করবে। এবং তোমাদের সেই বার্ষিক পরীক্ষার রেজাল্টের মাধ্যমে একটা ভালো রেজাল্টের মধ্য দিয়ে তোমাদের অগ্রযাত্রা সামনের দিকে অগ্রসর হবে বলে আমি মনে করছি। এবং আমি যারা অভিভাবক এসেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে পরীক্ষার 25 পরীক্ষার শেষ, এবছরে আমরা শেষ অ্যাসেম্বলি করেছি। আমাদের পরীক্ষা শুরু হবে আগামী মঙ্গলবার। আগামী মঙ্গলবার আমরা এখনও পর্যন্ত অনেক ছাত্র, এক কথায় এই তিন ভাগের এক ভাগের ফিস বেতন পেয়েছি।
তিন ভাগের এক ভাগ আমরা ফিস বেতন পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এখানে আমাদের সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি, উনি উপস্থিত আছেন, যে আমাদের ওই মাদ্রাসা পরিচালনা করতে কত কষ্ট হচ্ছে। তো আপনারা যদি আমাদের বেতন বকেয়া রাখেন, আমাদের ফিস যদি বকেয়া রাখেন, আমাকে যদি হাই হতাশ করে বলেন, আমার করার কিছু থাকে না। দয়া করে কেউ কষ্ট নেবেন না, আপনারা বেতন ফিগুলো আমাদেরকে দিবেন। এটা সরকারি কোনো প্রতিষ্ঠান নয়, কোনো সংস্থার আওতাধীন প্রতিষ্ঠান নয়। সংস্থার আওতাধীন হলে সংস্থা থেকে 30-40 হাজার টাকা, 50 টাকা একটা অনুদান আসে, ওই অনুদানটা আমাদের মাদ্রাসায় আসে না। আমাদের সভাপতি মহোদয় যা ইয়া করতে পারেন তাই দেন, আর সবগুলো নিয়ে আপনাদের কাছ থেকে যা নিতে পারি তা দিয়ে কোনো রকম আমরা এই মানে কোনো রকম করে আমরা চলি। এজন্য আমাদের পরিবারটা এরকম হয়েছে যে নুন আনতে পান্তা ফুরায় এরকম। তা আপনাদেরকে অনুরোধ রাখবো, আমরা যেন দুটাই একসাথে পাই, নুনও পাই পান্তাও পাই, এরকম। আপনারা বেতন ফিগুলো বকেয়া রাখবেন, আপনারা বেতন ফিগুলো দিয়ে দিবেন। আরেকটা বিষয় আপনাদের কাছে অনুরোধ রাখবো, এটা আপনাদের প্রতিষ্ঠান। আমি প্রত্যেক বক্তব্যের মধ্যে বলি, এটা আপনাদের প্রতিষ্ঠান। আপনাদের কোনো আঘাত, আপনাদের কোনো ব্যথা, আপনাদের কোনো বেদনা হতে পারে, কারণ একটা ঘরের মধ্যে থাকলে, বেশি দিন যদি থাকি, একটু কথা কাটাকাটি হয়, তর্ক বিতর্ক হয়, হয়তোবা আপনার প্রশ্নটা আমি বুঝতে পারি নাই, হয়তো আমার কথাটা আপনি বুঝতে পারেন নাই, এভাবে অনেক কথা হয়ে থাকে। তা আপনাদেরকে অনুরোধ রাখবো, এগুলো মন থেকে ফেলে দিবেন, কারণ আপনি যেমন বলছেন আপনার সন্তানের স্বার্থে, আমি আমার প্রতিষ্ঠানের স্বার্থে আপনার সাথে কথা বলেছি। সুতরাং আপনার সাথে আমাদের সাথে কারো কোনো বিরোধ নাই। আপনারা সব সময় খেয়াল রাখবেন, এটা আপনাদের নিজেদের প্রতিষ্ঠান। প্রত্যেকবারে বলি, আপনাদের কোনো পরামর্শ থাকলে, আপনাদের কোনো কথা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে পরামর্শটা দিবেন। পরামর্শের পাশাপাশি আপনারা আপনাদের সেই যেটা, আমি তো সবগুলো পরামর্শ একসাথে নিতে পারবো না, সবার পরামর্শটাকে আমি বিবেচনা করে, বিবেচ্য করে আমি যেটা সবার জন্য ভালো হয়, যেটা ছাত্রদের জন্য ভালো হয়, যেটা ছাত্রীদের জন্য ভালো হয়, যেটা মাদ্রাসার জন্য ভালো হয়, সবটুকু বিবেচনা করে আমরা আপনাদের পরামর্শটুকু ইনশাল্লাহ আমরা গ্রহণ করতে বাধ্য থাকিব। পাশাপাশি আপনারা এই যে এখন প্রতিষ্ঠানে ভর্তি করা হচ্ছে, বিভিন্ন এলান হচ্ছে, অর্থাৎ মাইক পাবলিসিটি হচ্ছে, ব্যানার দিচ্ছে, আপনার পোস্টারিং করা হচ্ছে, আমরা এখনও কিছু করি নাই। কারণ আমাদের একটা মনে বল আছে, আপনারা যারা অভিভাবক আছেন, যারা অভিভাবক আছেন, তারা যদি অন্তত একজনে একজন করে আমাদেরকে ছাত্র উপহার দেন, ভর্তি করান, তাহলে আমাদের মাদ্রাসায় ওই আসন, যে সীমিত আসন, ওই সীমিত আসন ইনশাল্লাহ আমরা পূরণ করতে পারবো বলে আশা রাখছি। এবং আপনারা বসবেন, আজকে আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আপনারা এই পরীক্ষার ভর্তির ব্যাপারে আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এবারে, আমরা প্রত্যেকবারে চাইবো আমরা মহিলাকে বেশি প্রাধান্য দেওয়ার জন্য।
আমাদের এটা যেহেতু মহিলা, সেহেতু আমরা আস্তে আস্তে মহিলা, সবগুলো মহিলা করার জন্য চিন্তাধারায় আছি। আপনারা আপনাদের এলাকায় মহিলা থাকলে আমাদের কাছে নিয়ে আসবেন, ভর্তি করাই দিবেন। যতটুকু পারি চেষ্টা করব স্যাক্রিফাইস করার জন্য। ছেলেরা ভর্তি করাবো না তা নয়, ছেলেদেরকেও ভর্তি করাবো, তবে মেয়েদেরকে একটু বেশি প্রাধান্য দিব। তো আমি আপনাদের সকলের শুকরিয়া আদায় করছি, আমি সকলের কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যে যথাসময়ে এসেছেন। এখন আমাদের যারা প্রাইভেট পঞ্চম শ্রেণীর বিদায়ী স্টুডেন্ট যারা, আমাদের সন্তান যারা, তারা আমাদের কাছ থেকে ক্ষুদ্র পয়সা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা তাদেরকে ফাইল পত্র এই দিব। আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন, এরপরে মোনাজাত করে আমরা ইনশাল্লাহ আমাদের ইয়াগুলো শেষ করব। আর একটা কথা জানিয়ে রাখি, কেন দেরি হলো? কারণ দেরি হলো আমাদের জন্য না, যারা অভিভাবক ফার্স্টে এসেছে, অনেকে 8টায় এসেছে, তো অনেকে টাইম মেনটেন করে নাই, এসেছে 9টা, 9:30টায় এসেছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যদি আমাদের সাতগাড়িয়াপাড়া প্রাইমারি স্কুলে যান তাহলে বুঝতে পারবেন। আমাদের ইমতিয়াজ স্যারের, উনি অনেক বড় মাপের একজন মানুষ, উনি একজন সফল প্রধান শিক্ষক। উনি ডাক দেওয়ার সাথে সাথে time to time ওখানে হাজির হতে হয়। কেন? তো এর দ্বারা চট্টগ্রাম উত্তর জেলা না, পুরো চট্টগ্রাম বিভাগীয় সেরা প্রতিষ্ঠান আমাদের প্রাইমারি প্রতিষ্ঠান হয়েছে। তো এই সেরা প্রতিষ্ঠানের পিছনের যিনি মূল নায়ক ছিলেন, তিনি আমাদের শ্রদ্ধাভাজন ইমতিয়াজ স্যার ছিলেন। আজকে সাতগাড়িয়াপাড়াকে চট্টগ্রাম বিভাগীয় প্রতিষ্ঠান হিসেবে পরিচিত করে দিয়েছেন। সুতরাং আপনারা কেন ওনার ডাকে অভিভাবক এসেছেন, অভিভাবকের সহযোগিতার মাধ্যমে ওনারা এতটুকু অ্যাডভান্স হয়েছেন। তো আপনাদেরকে অনুরোধ রাখবো, আপনারাও আমাদের ডাকে সাড়া দিবেন বলে আমরা প্রত্যাশা করছি। আপনারা আসবেন এবং সকলের বেতন, ফি, পরীক্ষার পরিচ্ছন্নতা রেখে আপনারা আসবেন এবং এখানে এসে পরীক্ষার সময় ধাক্কাধাক্কি করবেন না। আমাদের এখনও প্রতিষ্ঠান হয় নাই, প্রতিষ্ঠান হলে আরও নিত্য নতুন অনেক কিছু দেখবেন। আমরা এসএসসি পরীক্ষার্থীর মতো করে আমরা এখানে কি ছাত্রদেরকে আমরা ঢোকাবো, আপনাদের জন্য একটা ক্যাম্পাস রাখবো যেখানে আপনারা বসতে পারবেন। তো দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যাদের আপনাদের প্রবাসী আমার ভাইয়েরা আছেন, আপনাদের আত্মীয় স্বজন আছেন, তাদেরকে একটু বলবেন আমাদের মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করার জন্য, 1 টাকা হোক সেটা মাথার উপর থাকবে। আপনারা বলবেন, মাদ্রাসার জন্য বলবেন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি, সবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সবাই আমাদের সকল শিক্ষক শিক্ষিকা কষ্ট করেছেন, আমাদের সকল শিক্ষক শিক্ষিকা, আমাদের স্টাফ যিনি আছেন উনি অনেক কষ্ট করেছেন। আমাদের সকলের জন্য দোয়া করবেন, সকলের যেন আমরা সুন্দরভাবে আমরা বুঝে শুনে আপনাদের সন্তানদেরকে আমরা যেন ভালো মতো পড়াতে পারি, সেই দোয়াটুকু করবেন, সেই কামনাটুকু রাখি সবার সুস্বাস্থ্য কামনা করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।